হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইজ, বরাবর মতো আমি Gaming'Rana চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই মানে কি বলবো, খুবই দুঃখজনক একটা ভিডিও। যাই হোক, আপনারা অবশ্যই জানেন যে এখন আমাদের গেমের মধ্যে যে স্ক্রোচিং শিল বান্ডিল চলতেছে, বান্ডিলের মানে ইভেন্ট চলতেছে। তো ইভেন্টটার আমি part one part two already upload দিয়ে দিছি। তো এটা হচ্ছে পার্ট থ্রি। তো আমরা আজকে মানে লাস্ট ট্রাই করবো আর কি। এবার যদি আমাদেরকে বান্ডিলটা যদি না দেয়, অবশ্যই আর টপ টপ আপ করবো না। তো এটা হচ্ছে আমাদের লাস্ট লাস্ট ট্রাই। অলরেডি কিন্তু আমি ওই ইভেন্টে মানে বাকি সবগুলো পাই গেছি, জাস্ট যেই বান্ডিলটা আমার দরকার ছিল ওই বান্ডিলটা এখনও পর্যন্ত পাইলাম না পাই। তো খুবই দুঃখজনক আর কি। তো যাই হোক, আমরা একটা বটলা গেট আপ নিলাম, মানে বটলা ক্যারেক্টার নিলাম, যে ক্যারেক্টার দিয়ে এখনও পর্যন্ত কোনো খেলা হয় নাই বা কোনো স্পেন্ড করে স্পেন্ড করা হয় নাই। তো আমরা দেখি আমাদের আমাদের ডায়মন্ড আছে হচ্ছে পাঁচ হাজার একষট্টিটা ডায়মন্ড, ঠিক আছে? আমরা কি পাবো? আশা করি, আশা তো করি পাইয়া যাবো, বাট বলতে পারি না। যদি আমার ঘুরে গেলে যদি আবার সেম বান্ডিলটাই দেয়, আমি তো শেষ ভাই। তো যাই হোক, আমাদের এই বান্ডিলটা বাইর করতে হইব, যত ডায়মন্ড যাওয়া যাক, ঠিক আছে? তো আমরা এবার দুশো দুশো ডায়মন্ড দিয়ে মাইরা দিলাম, দশ স্পিন প্লাস এক স্পিন, মানে এগারো স্পিন আর কি। তো আমাদের কি দেয় টোকেন? আমাদের তো টোকেন দরকার নাই, কারণ আমাদের টোকেন এক্সচেঞ্জ স্টোরের থেকে সব কিছু এক্সচেঞ্জ করে করে ফেলছি আগেই। হ্যাঁ, তো আমরা জাস্ট আমাদের জাস্ট এই বান্ডেলটা লাগবো। তো দেখা যাক আমাদের কত ডায়মন্ডের ভিতরে পাই। হ্যাঁ ভাই, দিয়া দে গেরেনা, গেরেনা দিয়ে দে। আর কত খাবি ভাই? এ পর্যন্ত দশ হাজার ডায়মন্ড শেষ ভাই আমার, আর কত খাবি? তো যাই হোক যাই হোক গেরেনা দেখি কি করে। কত কত টোকেন দিচ্ছে? পাঁচ টোকেন, দুই টোকেন করে দেয়, তিন টোকেনের দরকার নাই ভাই, টোকেন this না, আমার বান্ডিলটা দিয়ে দে ভাই। ভাই আল্লাহ জানে, আল্লাহ জানে কত ডায়মন্ড যে এবারও খাই ভাই। আমি কি এবারও পাবো না ভাই? আমার যদি এবার আবার সেম বান্ডিলটা দেয়, আমি তো শেষ ভাই, আমি তো শেষ, কি বলবো ভাই, শেষ। দেখি কত আমাদের অলরেডি ও ভাই ছয়শো চল্লিশ ডায়মন্ড শেষ, ছয়শো চল্লিশ ডায়মন্ড শেষ। আবার দুশো ডায়মন্ড মাইরা দিলাম। হ্যাঁ কি দিব এবার? এবার দিব ভাই, দিয়া দে রে ভাই, দিয়া দে রে ভাই, দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দে ভাই। যেটা পাইছি একবার ওইটা দিস না ভাই, ওটা দিস না ভাই, ওটা দিলে মাথা খারাপ হয়ে যাবে ভাই, ওটা দিস না ভাই। এই গ্যারেনা গ্যারেনা ভাই, আমার দিকে অন্তত পক্ষে একটু দেখ ভাই।
পুরো ফকির বানাই দিছে গারেনা। দিয়ে দে এবার, এবার দে ভাই, কিছু একটা দে, কিছু একটা দে, কিছু একটা দে ভাই। ওটা দিস না ভাই, ওটা দিস না আমার, ওটা দিস না ভাই। ও ভাই দশটা একটা, একটা দশটা টোকেন দিছি একবার, এই স্পিনে ভালো টোকেন পাইছি। হ্যাঁ যাই হোক, চলো আমরা আবার দুশো মাইরা দিলাম। এই কি দেয়, কি দেয়, কি দেয়, কি দেয়, কি দেয়, কি দিব, দিব ভাই, কি রে দেয় না। আরে ছি ভাই, কেমনে কি রে ভাই, আরো দুশো মাইরা দিলাম, দিয়ে দে ভাই, ভাই ভাই ভাই। আর ভাই কত ডায়মন্ড খাইবো ভাই এই ইভেন্টে ভাই, আমার কত ডায়মন্ড। আরে ছি আস্তাগফিরুল্লাহ, আমার ভাই ওই বান্ডিলটা আবার দিছে। নেই यार, क्या क्या कर दिया मेरा साथ, ये क्या किया यार। ছি, একশো টোকেন দিছে ওটার পরিবর্তে ভাই। তার মানে আমি শেষ ভাই, আমার মানে আমি আর কোনো মানে কি বলবো, কিছু বলার নাই ভাই। আমি দেখি বান্ডেলটা আবার চেঞ্জ করি, ক্যারেক্টার আবার চেঞ্জ করি। দাঁড়া, যে ড্রেস আপটা পাইছি আমি দেখি তো ওই dress up full dress up মেরে এবার স্পিন করবো, যাতে করে গেরানা বুঝে আমার কাছে এই ড্রেস আপটা আছে, ওইটা দেখ ভাই। দেখি দেখি এই ট্রিক্সটা কাজে লাগে কিনা দেখি।
হুম, তো আমরা এই ট্রিক্সটা দেখি, এই ট্রিক্সটা কাজে লাগে কিনা। আশা করি তো কাজে লাগতে পারে, সম্ভাবনা আছে। তো দেখি কি করা যায়, মানে কি হয় আমাদের সাথে। শেষ পর্যন্ত দেখতে থাকবেন আপনারা। অবশ্যই পরে আপনারা বুঝতে পারবেন যে আমার এই ইভেন্টটা ফুল ইভেন্ট কমপ্লিট করতে কত ডায়মন্ড গেছে, কত ডায়মন্ড খরচা হয়েছে। তো ওই অনুযায়ী আপনারা মানে টপ করতে পারবেন। তো যাই হোক, আমরা মানে কি বলবো ভাই, এখনও দিল না। দুশো ডায়মন্ড আবার গেছে, টাচ টাচ মেরে দিয়েছি দুইটা। এ কি দিল? আরে ভাই, ও হয়ে গেছি ভাই। আমি তো ভাবছি আমার এইবারও পুরো পাঁচ হাজার ষাট ডায়মন্ড চলে যাবো ভাই, এখনো পর্যন্ত তিন হাজার ডায়মন্ড বাজে গেল। তার মানে আমি সব মিলে কত ডায়মন্ড দিয়ে পাইছি? আমার পার্ট ভিডিওর পার্ট ওয়ান টু তো আপনারা দেখছেন। তো পার্ট ওয়ানে গেছে মনে হয় ছাব্বিশশো ডায়মন্ড, পার্ট টুতে গেছে পাঁচ হাজার ষাট ডায়মন্ড। হ্যাঁ, তো পাঁচ হাজার ষাট আর ছাব্বিশশোতে কত? পাঁচ ছয় সাত সাড়ে সাত, সাড়ে সাত, আর এখন হচ্ছে দুই হাজার। তো সাড়ে সাত, সাড়ে আট, সাড়ে নয়, টোটাল নয় হাজার ছয়শো চল্লিশ ডায়মন্ড মেবি। নয় হাজার ছয়শো চল্লিশ ডায়মন্ডের ভিতরে আমি পুরো ইভেন্টটা কমপ্লিট করতে পারছি। তো যাই হোক, এটা হচ্ছে অনেক বড় কথা যে আমি ডায়মন্ড গেছে সমস্যা না, অন্তত পক্ষে ইভেন্টটা কমপ্লিট করছি। আর বান্ডিলটা আমি যে পাইছি ওটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
তো এমনও তো হতে পারতো যে আমারে আবার ওই বান্ডিলটা আবার দিছে, মানে পুরান বান্ডিল যেটা আগে পাইছি ওটা যদি আবার দিত তাহলে আমি কিছু করতে পারতাম। তো যাই হোক, এটা সবচেয়ে বড় কথা যে আমি বান্ডিলটা বাইর করতে পারছি, এটা হচ্ছে বড় কথা।
তো গাইজ, যে কথা না বললেও না, আপনাদের জন্য একটা বড় ধরনের একটা সুখবর রাখছি আমি, যেটা আমি প্রথমে বলি নাই। আমি চাইছিলাম যে আমার ভিউয়ার্সরা আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখে কিনা, কারণ আমার ভিউয়ার্সরা যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যদি দেখে তাহলে অবশ্যই সুখবরটা জানবে। তো সেই সুখবরটা হচ্ছে, আমার এই ভিডিওটাতে যদি একশোটা মিনিমাম একশোটা লাইক যদি আপনারা কমপ্লিট করতে পারেন গাইস, একশোটা লাইক কোনো ব্যাপার না, একদম ইজি গাইস। আপনারা যদি সাপোর্ট করেন একশোটা লাইক একদম কোনো ব্যাপারই না গাইস। এই ভিডিওতে এই ভিডিওতে শুধুমাত্র একশোটা লাইক যদি আপনারা কমপ্লিট করতে পারেন, তাদের মধ্যে থেকে আমি তিনজনকে তিনটা মান্থলি মেম্বারশিপ গিভও দিব, তিনটা মান্থলি মেম্বারশিপ গিভও দিব। তো শুধু শুধু এই মান্থলি মেম্বারশিপটা মিস করবেন না। তো মান্থলি মেম্বারশিপে এই গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য শুধুমাত্র আপনারা আপনাদের ইউআইডি আর নামটা কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যারা বেশি বেশি কমেন্ট করতে পারবেন তাদের মধ্যে থেকে আমি তিনজনকে তিনটা মান্থলি মেম্বারশিপ গিভওয়ে করে দেবো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ, টাটা।